আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসছি ঈদ ধামাকা অফার নিয়ে। দেখতে পাচ্ছেন খামারিকে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, ঈদ মুবারক।
ঈদ মুবারক ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো থাকি তো আমি তখনই যখন আমার বন্ধুরা ফ্রেশ কবুতরগুলো অল্প দামে পায় এবং সুনিশ্চিতভাবে গ্যারান্টি সিস্টেমে ডেলিভারিটা পায়, তখনই কিন্তু আমি ভাই ভালো থাকি।
হ্যাঁ ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। হ্যাঁ তা তো ঈদ।
আজ বাদে কালকে ঈদ, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
সে অফারটা কি দিবেন আজকে?
আজকে তো ঈদ অফার আছে, অনেক কম দামে কবুতরগুলো আজকে আমি সেল করবো। যেহেতু ঈদ আসছে, ঈদের সবাই তো একটু খুশি চায়, তা আমি আর খুশিটা বাকি রাখবো কেন? আমি
রাইট, আপনি খুশি ঢেলে দিবেন। হাতে কি ভাইয়া?
অবশ্যই হাতে ভাই এক জোড়া রেসার, আমার খুব ভালো কোয়ালিটি। এই যে দেখেন, হ্যাঁ চোখগুলা দেখেন, দেখছেন চোখগুলা দেখেন, তারপরে তার ব্যালেন্সটা দেখেন।
তাই না বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই চমৎকার। রেস করাইতে পারবে না?
হ্যাঁ অবশ্যই, এই যে দেখেন, ঠিক আছে।
মাশাল্লাহ, ওকে ওকে রেখে দেন। তো যারা আজকে বন্ধুরা চমৎকার চমৎকার পেয়ারগুলো নিতে চান, পাখি নিতে চান, তারা কিন্তু এই যে দেখেন এই পাখিগুলো রানিং নিতে পারবেন, আবার বাচ্চার সহকারে গুগু রয়েছে নিতে পারবেন। আজকে 500 টাকা জোড়া কবুতর থাকবে আজকের ভিডিওতে বন্ধুরা, ঈদ ধামাকা অফারে।
ইনশাল্লাহ ঈদ দামাকা। হ্যাঁ হ্যাঁ ভাই, বরাবর ঠিকানা কাশিমপুর হাতিমারা কলেজের পাশে।
বড় ভাই ঠিকানা বলে দেন।
কেউ আসতে গেলে কলেজের পাশে ফোন দিলে ইনশাল্লাহ আগে নিয়ে আসবো। কেউ দুদিন আসতে পারে, বাংলাদেশে যে কোনো জায়গায় অনলাইন ডেলিভারি 24 ঘন্টা ইনশাল্লাহ।
বড় ভাই আমরা ভিডিও শুরু করি।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, সবাইকে ধন্যবাদ, সবাইকে দেশ ও দেশের বাইরে যারা আছে সবাইকে ঈদ মুবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক। আজকের ভিডিও কি দিয়ে শুরু করলেন বড় ভাই?
আজকে সাদা ফ্যান্টেল ভাই,
সাদা ফ্যান্টেল, হোয়াইট কালার ফ্যান্টেল। মাশাআল্লাহ, যে বাপ মূর্তি দেখতেছি ভাই, ডিম ডিম দিছে না দিবে?
দিবে, প্রস্তুতি নিতে ভাই।
এই জোড়া কত পড়বে
আজকে সীমিত দাম, একবারে 1500 টাকা ভাই।
আজকে? মাত্র 1500 টাকা।
জি ভাই, না আর কম হয় ভাই, ঈদ অফারে কিন্তু 1500।
একটু কম টম হবে নাকি? ঈদ অফার 100 টাকা কম।
আচ্ছা দিলাম 100 কম।
আজকে লক্ষার দামে বন্ধুরা টেলমার্ক কবুতর রানিং পেয়ার মাত্র 1400 টাকায় পেয়ারটা নিতে পারবেন, 1400 টাকা। এক কালারের মধ্যে ব্ল্যাক ডায়মন্ড এক জোড়া দেখতে পাচ্ছেন আপনারা, বিউটি কবুতর রানিং পেয়ার না ভাই?
না ভাই, এটা বেবি, ওই 3-4 বাজার হয়েছে।
বেবি কয় ফেদার আছে ভাইয়া? 3 থেকে 4 ফেদার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন বেবি জোড়াটা। এই পেয়ারটা নর্মালি কি হবে ভাই?
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা আচ্ছা, ডানেরটা কি হবে? ডানেরটা আর বামেরটা নর হবে, যে ডাকার একটা মৌসুম চলে আসছে না?
ডাইরেক্টটাই মাঝে হইতে পারে। হ্যাঁ
আচ্ছা, 3 থেকে 4 ফেদার হয়ে গেছে। কোয়ালিটি বন্ধুরা মার্শাল্লাহ, যারা এক ঘরের নর্মাদি উকে এই ধরনের বেবি কবুতর নিতে চান অল্প দামে, তারা কিন্তু বড় কত পড়বে?
আজকে মাত্র ঈদ অফার তো একবারে 1500 টাকা, একদম 1500 টাকা মাত্র।
হ্যাঁ, আজকে মাত্র 1500 টাকা ঈদ অফারে বন্ধুরা এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে আলম ভাইয়ের কাছ থেকে।
জি ভাই,
যান আজকে 100 টাকা কম, 1400 টাকা, মাত্র 1400 টাকা।
দিলাম দিলাম। হ্যাঁ
এটা কি ডিম আছে ভাইয়া?
হ্যাঁ, একটা ডিম পারছে ভাই, লাহোরি ভাইয়া।
আচ্ছা, এটা কি সিরাজি না লাহোরি? কোনটা? লাহোরি কবুতর। আচ্ছা, মাদিরা কই?
মাদির একটু দেখা দেন সমস্যা।
নিচেরটা ডিম দিছে কয়টা ভাইয়া?
হ্যাঁ একটা পারছে ভাই, একটা পারছে।
একটা অলরেডি পারছে। ডিমটা কবে পারছে?
ওটা কালকে পারছে।
কালকে পারছে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাদি কিন্তু অলরেডি আবার ডিমে চলে গেছে, নটটা দাঁড়িয়ে আছে। এই চমৎকার পেয়ারটা যারা নিবে তারা তো দুটো ডিম কমপ্লিট হওয়ার পরে দুটো ডিম সহকারে পাবে, তাই না ভাই?
অবশ্যই।
তো পেয়ারটা ছোটো করে একটা দাম চাই,
ছোট করে ভাই 3000 না 2500 না, একবারে 2200 টাকা একদম।
একবারে মাত্র 2200 টাকা।
জি ভাই,
বন্ধুরা দেখেন কতটা কালারফুল কবুতরগুলো, খুবই চমৎকার। মাদিরা কিন্তু সেই লাগছে আমার কাছে। এই যে দেখেন বিগ সাইজের মাদি। এই পেয়ারটা আজকে যারা নেবেন দুটো ডিম কমপ্লিট হওয়ার পর দুটো ডিম সহকারে নিতে পারবেন। দাম আজকে মাত্র জানা 2200, একদম একদম এক রেট, মাত্র 2200 টাকা।
2200 টাকা একদম 2200।
লুটন না ভাইয়া, ইন্ডিয়ান লুটন একটু লুটিয়ে দেখানো যাবে ভাইয়া?
ইন্ডিয়ান লটন। হ্যাঁ লুটে লুটে।
একটু লুটিয়ে দেখিয়ে দেন। বন্ধুরা দেখলেন তো কতটা লুটে। যাই হোক বড় ভাই রাইখে দেন, রাইখে দেন, আমরা টেস্ট করাই দিচ্ছি বন্ধুরা। ইন্ডিয়ান লুটন যারা নিতে চান তারা কিন্তু এই পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাইয়া জোড়া তো ফুল রানিং না?
জি ভাই, একদম ফুল রানিং ভাই।
এই জোড়া কত পড়বে?
এটা একবারে পিস 2200 টাকা না 2000 না, মাত্র 1800 টাকা একদম।
ফিক্সড মাত্র 1800 টাকা। ইন্ডিয়ান অরিজিনাল লুটন বন্ধুরা, 100% লুটে সেটা আমরা দেখাই দিচ্ছি। কেউ যদি নিতে চান আলহামদুলিল্লাহ নিতে পারেন মাত্র 1800 টাকার মধ্যে। শার্টিং কবুতর না ভাইয়া, এটা কি ঝর্ণা শার্টিংটা কি running?
জি ভাই, শাড়ি। হ্যাঁ Running, full running.
Running pair full running না?
হ্যাঁ এটা ভাই ফিস একবারে 1200 টাকা ভাই।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন? একবারে 1200 টাকা, মাত্র 1200 টাকায় রানিং শার্টিং কবুতর। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুললি রানিং, তবে একটু মল্ডিং চলতে আসছে তাই না ভাই?
হ্যাঁ মোল্ডিং চলতেছে।
একটু মল্ডিং আছে, মল্ডিং শেষে ঠিক হয়ে যাবে।
আরেক জোড়া আছে দেখা দিলেন, ওটা দেখা দেন, এটা দেখা দেন, ওটা ডিম পারছে, এই যে।
এই পেয়ারটা মাত্র 1200। এখানে আরেকটা জোড়া আছে, এটা ডিম পারছে কয়টা?
হ্যাঁ দুইটা ডিম পারছে।
দুইটা।
হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
এটাও একদম 1200। দুইটা যদি একসাথে কেউ নিতে চায়, দুইটা একসাথে কেউ নিতে চাইলে একদম 2200 টাকা।
এটাও মাত্র 1200। হ্যাঁ একদম 2200 টাকা।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা কত চমৎকার শার্টিং কবুতর, একদম পানির দাম ডিম সহকারে। এই পেয়ারটা যারা নেবেন মাত্র 1200 টাকা, এই পেয়ারটা যারা নেবেন মাত্র 1200 টাকা। দুই পেয়ার দাম আসে 2400 টাকা, একসাথে নিলে মাত্র 2200 টাকা, দুই পেয়ার 1100 টাকা জোড়া।
শৌখিন। হ্যাঁ
শোকিং মার্শাল, এটা কি পাবে কানায় মডেল? এটা মডেলটাই এমন না?
মডেলটা এরকম। জি
আচ্ছা আচ্ছা, নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
এই যে তারা দর্শনের নর।
যেটা ধরছি এটা হচ্ছে নর।
জি ভাই,
বন্ধুরা নরটাও দেখাই দিলাম, মাদিটাও দেখাই দিলাম। এই পেয়ারটা ফুল রানিং না?
জি জি।
এই জোড়া কত করে ভাইয়া?
এটা একবারে ভাই আজকে ঈদ অফার মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক টাইগার কালারের মধ্যে চায়নার শোকিং, এই পেয়ারটা ফুললি রানিং, আজকে নিতে পারবেন মাত্র, যার আজকে আরো 200 কম, 2300 টাকা, মাত্র 2200, মাত্র 2200 টাকায় বন্ধুরা আজকে চায়নার শোকিং পেয়ার, রানিং পেয়ার মাত্র 2200 টাকায় জোড়াটা আজকে নিতে পারবেন ঈদ অফার।
2500 টাকা একদম দিলাম, 2200 টাকা দিলাম জান। হ্যাঁ
আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই আরেকটা জোড়া রয়েছে লাহোরি কবুতর, running pair, full running red কালারের মধ্যে না?
লাহোরি ভাই, full running. জি
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন আলম ভাই?
এটা ভাই 2200 টাকা, 2000 একদম 1800 না, 1800 না ভাই, 1800 একদম একদম 1800।
2200 টাকা চাওয়া দাম, 2000, একদম 1500, 1500, না না 1600, 1700, ধর মিয়া ও বাদ দেন আপনি 1600, 1600 দিয়ে দেন, 1700
না ভাই 1800 না, আর মাটিটাই তো 1500 কয়। না 1800 ভাই, যান 1700 দিলাম।
কম হয় না, কি করবো বন্ধুরা কোন। তো যাই হোক, এই চমৎকার পেয়ারটা রেড কালার লাহোরি জোড়াটা রানিং পেয়ারটা মাত্র 1700 টাকা নিতে পারবেন।
1700 টাকা।
আমরা দেখতে পাচ্ছি রেডের পরে এক জোড়া সিলভার কালারের মধ্যে সিরাজি না ভাইয়া, এটা কি রানিং পেয়ার?
জি ভাই, এটা নিউ অর্ডার ভাই, 10,000 ক্লিয়ার।
নিউ অ্যাডেল পেয়ার। কয় ফেদার আছে? 10 ফেদার ক্লিয়ার হয়ে গেছে।
জি ভাই,
আচ্ছা, নর্মাদি ওকে আছে।
জি ভাই, এটা একদম 1500 টাকা, একদম 1500।
এই জোড়া কত পড়বে? একদম 1500 টাকা। দামাদামি চলবে?
1400 দিয়ে দিলাম যান।
1400 না আছে, 1300 টাকা।
আচ্ছা দিলাম যান 1300।
সিলভার কালারের মধ্যে সিরাজি বন্ধুরা, নর্মাদি ওকে হয়ে গেছে এবং 10 পাতা চলতেছে। যারা নিবে নিউ অ্যাডেল পেয়ারটা মাত্র 1300 টাকা নিতে পারবে। আরেক জোড়া কবুতর রয়েছে ভাইয়া, সিরাজি, রানিং সিরাজি।
হ্যাঁ সিরাজি ভাই, একদম ফুল রানিং।
আচ্ছা, যেই জোড়া কত পড়বে?
এই জোড়াটা ভাই একদম 1200, 1000 দিলাম একদম।
একদম 1200, 1000 টাকা।
জি ভাই দিলাম 900 জান।
আজকে 900 টাকা, 800 টাকা।
না ভাই 900 না ভাই না, কেন
এবার হ করেন খালি, এবার খালি হ করেন বন্ধুরা। সিরাজি কবুতর রানিং পেয়ার, লালটা হইছে নর, আর ব্ল্যাকটা হচ্ছে মাদি।
নর।
এই পেয়ার আজকে মাত্র 900 টাকায় নিতে পারবেন। ইতিহাস গরম করা অফার বন্ধুরা, আজকে 900 টাকায় সিরাজি কবুতর রানিং পেয়ার। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেকটি সিঙ্গেল কবুতর বড় ভাই।
জি ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে বন্ধুরা ব্লু গোল্ড কালারের মধ্যে আর্টস অ্যাঞ্জেল, নর না মাদি?
আট এঞ্জেল। এটা মাদি ভাই, ফুল রানিং।
মাদি, রানিং মাদি, ফুল রানিং মাদি। এটা কত বড় ভাইয়া?
মাদিটা একদম 1500 টাকা ভাই।
একদম মাত্র 1500।
জি ভাই,
দেন 200 কমাইয়া 1300।
আচ্ছা দিলাম 1300 ভাই।
হ্যাঁ বন্ধুরা, ব্লু গোল্ড কালারের মধ্যে আর্টস অ্যাঞ্জেলের রানিং মাদি, যাদের লাগে, যাদের নর আছে মাদি খুঁজতে আছেন, তারা মাদিটা নিতে পারবেন মাত্র 1300 টাকা।
হ্যাঁ
এগুলো কি করতেছে বড় ভাই?
এটা মহব্বত আছে।
মোহব্বত প্যার তুঝে কারেগা।
হ্যাঁ ওটা ময়না যাক
যাই হোক, এটা কি কবুতর ভাই? ময়না ঝাঁক, ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ। এই জোড়া কত বড় ভাইয়া?
অবশ্যই। এটা একবারে ফিস মাত্র আজকে 800 টাকা একদম।
একবার ফিক্স মাত্র 800 টাকা।
জি ভাই, মাদি একটু হ্যাঁ হালকা গানি আছে।
এই যে মাদির এমন করে কে, কানি টানি আসেনি? হালকা কানি আছে বন্ধুরা, দেখে শুনে নেবেন। আমি একটু উল্টা পাল্টা করে ঘুরিয়ে দেখাই যাতে করে সুবিধা হয় আপনাদের।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, ডিম বাচ্চা ওকে।
ওকে ওকে 100% গ্যারান্টি, মাত্র 800 টাকা।
এই পেয়ারটা কত যাচ্ছেন? মাত্র 800 টাকা। আসলে বন্ধুরা আবার অনেকে কমেন্ট করেন কি ভাই কানি আছে, এটা আছে, এই পেয়ারটা যদি কানি না থাকে এই পেয়ারটার দাম কিন্তু 1500 টাকা।
1500 টাকা ওইটাই।
এই পেয়ারটা কি সাথে কি আপনি 800 টাকা দিচ্ছে আপনি বুঝেন না?
হ্যাঁ ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
তারপর ডিম বাচ্চা গ্যারান্টি আছে, যারা নেবেন পেয়ারটা দেখে শুনে নেবেন, মাত্র 800 টাকা নিতে পারবেন। কালার পরে সাদা নাকি ভাই? ও সরি, আবার অ্যালমনও আছে। এটা কি short face?
হুম Short piece বেবি আছে।
short face কবুতর, একটা আবার বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
বাচ্চা কি এদের? মাশাআল্লাহ বন্ধুরা দেখাই যে বাচ্চারা, এই যে দেখতে পাচ্ছেন চোখ বড় বড়, ঠোঁট ছোট, শর্ট ফেস।
হুম হুম হুম
এই জোড়া কত পড়বে বাচ্চা সহকারে?
এটা এবারে একবারে 2000 টাকা ভাই, আজকে একদম 1800 টাকা থাকবে।
একবারে 2000 টাকা, এক একদম 1500 টাকা।
দেন দেন, বাচ্চাটা গিফট পাবেন বন্ধুরা।
1500। আচ্ছা দিলাম স্যার।
আজকে শর্ট পেজ জোড়াটা মাত্র 1500 টাকায় নিতে পারবেন। আলম ভাই, এখানে আমরা কি দেখতে পাচ্ছি?
জি ভাই, এটা নর ভাই, এক্সিবিশনের নর।
একটা নর, এক্সিবিশনের নর, রানিং।
জি ভাই, একদম ফুল রানিং।
এটা কত পড়বে?
এটা একদম মাত্র 500 টাকা।
একদম মাত্র 500।
হ্যাঁ, ইতিহাস 500।
কি কয়, এক্সিবিশন রানিং নর মাত্র 500। সমস্যা সমস্যা আছে নাকি?
না ভাই, সমস্যা নেই।
কানি টানি আছে নাকি?
না না, কোনো সমস্যা নাই।
ফুললি ফ্রেশ বন্ধুরা দেখেন, আজকে এক্সিবিশন রানিং নর মাত্র 500।
হ্যাঁ,
কি কইছি আজকে ইতিহাস গরম গরম অফার চলবে, ঈদ অফার মাত্র এক্সিবিশন রানিং নর 500 টাকা।
500 টাকা।
বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে, আপনার রেসার কবুতর না ভাইয়া?
জি জি,
রেড চেক কালারের মধ্যে রেসার কবুতর। এটা কি রানিং আলম ভাই?
একদম ফুল রানিং ভাই।
Full running. পেয়ারটার দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
দাম মাত্র একবারে ভাই 1500 টাকা একদম, একদম।
একবার 1500 টাকা ভাই, ঈদ অফার দিবেন না ভাইয়া?
ঈদ অফারের দিকে তো না, তো 2000 দিত
না, তাহলে আপনার 200 টাকা কমায় 1300 করে দেন ভাই, একদম 1400 টাকা।
না ভাই, একদম 1400 টাকা ভাই,
বন্ধুরা রেড চেক কালারের মধ্যে রেসার দেখতে পাচ্ছেন, চোখের গিয়ারগুলো কিন্তু সেম। এই পেয়ার ফুললি রানিং, আজকে মাত্র 1400 টাকায় নিতে পারবেন, মাত্র 1400।
1400 টাকা একদম।
আরেক জোড়া কবুতর রয়েছে, এটা কি ভাইয়া?
এটা দেশি কোকা।
এটা দেশি কুকা, মাশাআল্লাহ। এটা কি রানিং পেয়ার?
একদম ফুল রানিং।
ডিম বাচ্চা করছে, দেখাই দেই বন্ধুরা, ফেদার ফুদারগুলা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, দেশি কুকা।
হ্যাঁ, ডিম বাচ্চা কর। দেশি কোকা
আচ্ছা সরি, এই জোড়া কত মত পড়বে ভাই?
একদম 1200 টাকা।
একদম 1200 টাকা।
জি ভাই, না একদম 1200,
একবারে আরো কমায় দেন, একবারে 1000 টাকা, 1100 টাকা।
না 1100 দিয়ে দিলাম জান,
বন্ধুরা কিন্তু দেশি কুকা, রানিং কুকা। এই পেয়ার আজকে যারা নেবেন মাত্র 1100 টাকা না ভাই, মাত্র 1100 টাকা নিতে পারবেন।
1100 টাকা।
এটা কি কবুতর ভাইয়া?
এটা কোকা কবুতর ভাই, অ্যারাবিয়ান কোকা
কুকা কবুতর। এটা হচ্ছে অ্যারাবিয়ান অরিজিনাল কুকা কবুতর বেবি।
অরিজিনাল। এটা বেবি, জিরো ফেদার, একদম জিরো, একবারে ফিস 1500 টাকা একদম।
আচ্ছা আচ্ছা, এটা কয় ফেদার আছে? জিরো, একদম জিরো। এই জোড়া কত পড়বে? একবার ফিক্সড 1500 টাকা। বন্ধুরা দেখেন তফাৎটা বুঝেন, রানিং কুকা দেশি, ওটা দিছে 1200 টাকা ভাই, 1100 টাকা।
জি ভাই, জি 1100 টাকা।
আর অ্যারাবিয়ান অরিজিনাল কুকা কবুতরের বেবি 1500 টাকা।
জি একদম।
এর মধ্যে তফাৎ। তারপরে একদম যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া রেসার রয়েছে না ভাইয়া?
জি ভাই, সবজি কালার একদম ফুল রানিং অবশ্যই।
সবজি কালারের মধ্যে রেসার, এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছেন? বন্ধুরা বলা যায় যে 2 4 10 জোড়া কবুতর রেসারের লগে রাখলে এই জোড়াটা ভালো লাগবে, কেননা আপনার কালার ডিস্টেন্স কিন্তু আপনারা বুঝতে পারতেছেন, কোয়ালিটিগুলো দেখতে পারতেছেন, চোখগুলো মাশাআল্লাহ।
কোয়ালিটি
ভাই জোড়া কত পড়বে রানিং পেয়ার তো?
জোড়া ভাই একদম 2000 টাকা, 2000 টাকা।
একবারে না আরো কমাই দিবেন মনে হয় আপনি ঈদ অফার।
আচ্ছা দেন 1800 করে দিলাম।
1800 টাকা না, 1700 করে দেন।
1700। জিনিস কোয়ালিটি কিন্তু খুব ভাই চমৎকার কোয়ালিটি, বুঝছেন?
হ্যাঁ 1700 করে দেন। না কোয়ালিটি আলহামদুলিল্লাহ, এই কারণে বললাম, নইলে এই মাল আপনার তো আমি 1200 টাকা কইতাম না।
আচ্ছা দিলাম 1700 যান দিলাম। হ্যাঁ ওইটাই, হ্যাঁ দিলাম।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন ডানেরটা নর, বামেরটা মাদি, খুবই চমৎকার পেয়ারটা, সেই কিন্তু কালার ওয়াইজগুলো। হ্যাঁ যারা নিতে আগ্রহী এই পেয়ার আজকে নিতে পারবেন একদম এক রেট মাত্র 1700 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক কালার নান কবুতর। বড় ভাই কি রানিং পেয়ার?
জি ভাই, একদম ফুল রানিং।
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
জি ভাই, এটা ফিস 2000 টাকা একদম ভাই।
এই জোড়া কেমন কি দাম পড়বে? ফিক্স 2000 টাকা একদম, দামাদামি
জি ভাই, একদম। দামাদামি আছে ঈদ অফারের জন্য মাত্র 200 টাকা কম, 1800 টাকা।
মাত্র 200 টাকা কম, 1800 টাকা।
জি ভাই।
বন্ধুরা ব্ল্যাক কালার নাং দেখতে পাচ্ছেন, ঈদ অফার চলতে আছে আজকে। এই রানিং পিয়ারটা মাত্র 1800 টাকা না ভাই?
জি,
মাত্র 1800 টাকা। এখানে আবার কি দেখাইতেছেন ভাই?
ওটাও কুকা ভাই।
এটাও কুকা। এটা কি কুকা?
বাসিরাজ কুকা।
বাসিরাজ।
জি ভাই।
এটা কি রানিং নাকি?
না না, এটা 3 ফেদার হয়েছে ভাই।
তিন ফেদার ওই জহ পায় না?
3 ফেদার।
আচ্ছা, নর্মাদি কি ওকে তাই না?
হ্যাঁ, ডাইনেরটা নর, বামেরটা মাদি।
এই জোড়া কত পড়বে?
এইটাও ফিক্স একবারে 1500 টাকা ভাই, 1500 টাকা।
এটা ফিক্সড মাত্র 1500 টাকা। বন্ধুরা বাসিরাজ কুকা কবুতরের বেবি 3 থেকে 4 ফেদার, নর্মাদি ওকে যারা নেবেন মাত্র 1500 টাকা না, আজকে 200 টাকা কমাই দেন, 1300 করে দেন, 1400 টাকা না, মাত্র 1400 টাকা।
জি ভাই। জি না, 100 টাকা কম দিলাম, 1400 টাকা ভাই। জি
আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া রেসার কবুতর রয়েছে বড় ভাই, এটা কি রানিং?
জি ভাই, এইটাও রানিং, ফুল রানিং।
এটা কত পড়বে ভাই?
এটা একবারে ফিস 1400 টাকা।
এটা একবার ফিক্স 1400 না, এটা কমাই দেন, এটা 1200 করে দেন একবারে।
যান 1300 করে দিলাম, একদম 1300। না, একদম 1300 ভাই, একদম 1300।
হ্যাঁ বন্ধুরা এই পেয়ারটা দেখতে পাচ্ছেন মাত্র 1300 টাকায় রানিং রেসার, মাত্র 1300 টাকা। ভাই এখানে আমরা দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার মধ্যে এগুলো কি ভাই?
মুক্তি ভাই।
ডিম সহকারে মুখী, মাশাআল্লাহ দুইটা ডিম রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি ভাই।
এই পেয়ারটা কেমন আলম ভাই?
জি ভাই,
ডিম সহকারে পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এটা ভাই 1500 টাকা, আজকে লাগে 1400 দাম।
1500 টাকা, আজকে লাগে মাত্র 1400।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে মুখী কবুতর, দুটো ডিম সহকারে মাত্র 1400 টাকা।
মুক্তি ভাই।
গ্রিজেল কবুতর, এটা কি running?
জি, আফসান গিরিজাল Full running.
Full running grizzle, এটা কত পড়বে?
জি, এটা একবারে 1500 টাকা ভাই, একদম 1400 টাকা।
একবারে 1500 টাকা, একদম 1400 টাকা।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রিজেল জোড়াটা মার্শাল্লাহ কালারগুলা। এই পেয়ারটা ফুললি রানিং, সামনেরটা মাদি পিছনেরটা নর, মাত্র 1400 টাকা। আচ্ছা ওকে, নিচে কিন্তু আরেকটা গ্রিজেল রয়েছে, এই পেয়ারটাও রানিং নাকি?
জি, এটাও রানিং।
এই পেয়ারটাও রানিং, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাই?
এটা একবারে 1500 টাকা, একদম 1500 টাকা।
এটা একবারে 1500 টাকা একদম।
জি ভাই, একদম 1500।
এটা আবার 1500 টাকা ভাই, এর কোয়ালিটি একটু ভালো না, এই কারণে 1500 টাকা, আগেরটা 1400 টাকা।
এটা কোয়ালিটি ভাই, কোয়ালিটি আছে না অবশ্যই। জি ভাই, 1400 টাকা।
যার যেটা লাগে নিতে পারে, কেউ যদি দুই জোড়া চায় দুই জোড়াও নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, অবশ্যই নিতে পারবো।
আলম ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া কবুতর বড় ভাই, এটা কি কবুতর ভাইয়া?
জি ভাই, রাসগোল্লা ফুল রানিং, ডিম পাড়ে দিবে আজকালের ভিতরে ডিম পারবে অবশ্যই, পরশু দিনে।
রাসগোল্লা রানিং পিয়ার, ডিম আছে? ডিম তো নাই, ডিম পাইরে দিব না। দেখেন বন্ধুরা হাড়ি থেকে উঠতে আসছে না, দেখেন দেখতে পাচ্ছেন বিষয়গুলো বুঝতে পারতেছেন তো।
হ্যাঁ, ডিম চলে আসে এটা।
এই পেয়ার আছে দাম পড়বে কত ভাই?
এটা একদম 1200 টাকা ভাই, মাত্র 1200 টাকা, 1100 করে দিলাম জান।
রাসগোল্লা মাত্র 1200 টাকা নিতে পারবে, 1100, মাত্র 1100 টাকা। ভাই দেশি গুল্লা running pair, running pair এই জোড়া কত পড়বে আলম ভাই?
দেশি গোল্লা ভাই, running pair, আজকে মাত্র 600 টাকা ভাই, 600 টাকা।
আজকে মাত্র 600 টাকা।
হ্যাঁ ভাই,
দেখতে পাচ্ছেন বন্ধুরা জোড়াটা, এটা হচ্ছে কি গুল্লা? দেশি গুল্লা, রানিং পেয়ার মাত্র 500 টাকা না ভাই?
জি ভাই, 500 করে দিব, দিলাম 500 দান।
দেন 400 দিয়ে দেন, আজকে রেকর্ড বানায় দেন, ইতিহাস গরম করা অফার, মাত্র 400 টাকা দেন, 400 দেন আজকে।
না, 500 ভাই, না 500, 500 না ভাই, 500 দেওয়া যেত না।
হয় না বন্ধুরা, আর কত তেলাম কন, এই পেয়ারটা মাত্র 500 টাকা রানিং গুল্লা। এখানে আবার কি দেখা যাচ্ছে আলম ভাই?
না কুকা, ভাই রানিং কুকা, এটা দুইটাই নর, একটু ডাক্তার দেয়।
কুকা, এটা রানিং কুকা। আচ্ছা দুইটাই নর, কি কয় আবার এতক্ষণে বন্ধুরা, রানিং কুকা দুইটাই নর, ঠিক আছে।
জি ভাই,
দেখেন কিভাবে ডাকে, আমি যদি একটু আপনাদেরকে ট্রাই করার চেষ্টা করি তাহলে কিন্তু বুঝতে পারেন বিষয়টা।
এই যে একটা, এই যে একটা, যা যেটা লাগে নিতে পারেন, দুইটা ভালো রাখে। ভাইয়া পার পিস কত করে পড়বে?
একদম পার পিস 1000।
পার পিস পড়বে 1000।
দুইটা একসাথে নিলে একদম 1800 টাকা।
দুইটা একসাথে নিলে মাত্র 1800 টাকা।
1800 টাকা।
বন্ধুরা কুকা কবুতর রানিং কুকার দুইটা হচ্ছে রানিং নর, যার লাগে নিতে পার পার পিস 1000 টাকা, দুইটা 1800 টাকা। সিঙ্গেল কবুতর আছে বড় ভাই, এটা কি কবুতর ভাই?
জি ভাই, এটা ডেনিসের মাদি ভাই।
ড্যানিশের মাদি, রানিং মাদি, একদম ফুল রানিং মাদি।
জি ভাই, একদম ফুল রানিং।
এ কত পড়বে?
জি, এই মাদিটা একদম 1000 টাকা ভাই।
একদম 1000 টাকা।
জি ভাই।
বন্ধুরা ড্যানিশের রানিং মাদি, যাদের লাগে নিতে পারেন মাত্র 1000 টাকার মধ্যে। লালের পরে লাল নাকি ভাইয়া?
জি ভাই।
আবার দিকে সাদাও আছে ডিম।
হ্যাঁ ভাই, বোম্বাই।
আচ্ছা এটা কি কবুতর ভাই? বোম্বাই, লাল বোম্বাই, দেশি বোম্বাই না? মাশাআল্লাহ বন্ধুরা একটা ডিম পাইরেছে। ডিমটা কবে পারছে ভাইয়া?
এটা কালকে পাবো।
কালকে পারছে। এই জোড়া কত পড়বে?
এই জোড়া একদম ভাই 1500 না, আজকে মাত্র 1200 টাকা একদম।
খুবই ছটপটা কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাত্র 1200 টাকা জোড়াটা, ডিম সহকারে মাত্র 1200 টাকা বন্ধুরা ডিম সহকারে এই বোম্বাই জোড়াটা নিতে পারবেন।
1200 টাকা। জি জি
অস্ট্রেলিয়ান গুগু, আরে সর্বনাশ, ফেনা দিল আবার মারতে চায় ভাই।
জি।
হ্যাঁ কাহিনী এটা কি বাচ্চা?
এটা বাচ্চা ভাই
এটা বাচ্চা বন্ধুরা, একটা বাচ্চা আছে, বাচ্চাটা গিফট করবেন নাকি পিয়াটার সাথে?
অবশ্যই।
জোড়া কত যাচ্ছেন?
এটা 1200 টাকা ভাই, একবারে ফিস 1000 টাকা একদম।
1200 টাকা। একবার ফিক্সড 1000 টাকায় যারা নেবে পিয়ারটা তাদের জন্য একটা বাচ্চা থাকবে নাকি?
জি,
বাচ্চা সহকারে বন্ধুরা এই চমৎকার পিয়ারটা মাত্র 1000 টাকা, অস্ট্রেলিয়ান গুগু।
1000 টাকা।
এখানে আমরা কি দেখতেছি ভাইয়া?
হ্যাঁ, বাজিকর
হ্যাঁ দুই জোড়া বাজরিকার পাখি দুই কালারের মধ্যে।
দুই যুগের ভাই।
এই যে দেখেন বন্ধুরা মালার ভিতরে এক কালার, আর এই যে এখানে হচ্ছে এক জোড়া হলুদ কালার।
জি ভাই। জি, একদম ফুল রানিং।
তো ভাই দুই জোড়া কি রানিং? দুই জোড়াই ফুল রানিং। কোন জোড়া কত পড়তেছে?
হলুদটা হলো 1000 টাকা, আর ওই সাদাটা হলো 800 টাকা।
হলুদটা পড়বে 1000 টাকা, আর সাদাটা সাদা 800 টাকা।
দুইটা একসাথে নিলে একদম 1600 টাকা।
দুইটা একসাথে নিলে মাত্র 1600 টাকা জোড়া। বন্ধুরা দেখেন বাজরিকারগুলা, রানিং বাজরিকার দুই জোড়া, হলুদটা 1000, সাদাটা 800 টাকা।
জি, 800,
যারা দুই জোড়া একসাথে নেবেন মাত্র 1600 টাকা।
1600 টাকা।